আপনার নাম কি?
আমি কি অপরাধী নাকি? বল, আমি কি অপরাধী?
আপনার অপরাধী না, আপনার নাম ঠিকানা বলতে সমস্যা?
নামটা বলেন, আপনি নাম বলেন।
এই অপরাধী কিডা?
হ্যাঁ, ওই যার কাছ টাকা দিয়েছে, যার মাধ্যমে গিয়েছে সে।
অপরাধী কিডা? সব প্রমাণ আমাদের কাছে আছে। এতগুলো টাকা আমার কাছ থেকে 47 লাখ,
সে তো সে তো হাতে বেডে পড়ে রয়েছে।
47 লাখ দিয়েছে ওই খায়রুলের কাছে।
হ্যাঁ, আসলে 47 লাখ বিয়ালে মানে টাকা দিয়ে গেছে ব্যাংকে।
অ্যাক্সিডেন্ট হইলো ওখানে?
অ্যাক্সিডেন্ট কেন? এই ধরে আমাদের লোককে মাইরিছে,
এ ধরি ওকে মাইরিছে,
মাইরিছে।
ওই হাসপাতালে হাতে ধরে ওখানে পড়ে রয়েছে, ওই যে বেডে, মা ক্লিনিকের ভিতরে।
নেতা মেতা ডাকে নিয়ে আসেন, নিয়ে এসে এক জায়গায় বসে যদি আমার কাছে টাকা পান তাহলে টাকা দিয়ে টাকা নেবেন, আর যদি টাকা না পায় তাহলে নেবেন না।
টাকা 2 লাখ না, তুমি 45 লক্ষ টাকা নিয়েছো।
তার সাথে আমার কোনো লেনদেনই না, ডকুমেন্টস আর আমারও ডকুমেন্টস আছে সব,
সব ডকুমেন্টস আছে। ঠিক আছে। আর
ডকুমেন্টস টাকা দেবা না? তোমাদের ডকুমেন্ট সাক্ষী মানে টাকা দেবা না?
8 লাখ টাকা নিছেন আপনি লাস্টে, শোনেন, আপনি যে লাস্টে 8 লাখ টাকা নিছেন তার ডকুমেন্ট আছে না? আপনি নিজে ফোন দিয়ে বলছেন যে ভাই আমার অ্যাকাউন্টে টাকা ঢুকান ডাচ বাংলায়, 8 লাখ টাকা একবার ঢুকান হয়েছে।
টাকা তোমরা কথা তোমরা কথা বলে তোমরাই দিয়েছো, আমি কি দিয়েছি?
অবশ্যই আপনি কথা বলছেন, কথা বলছেন, আপনি অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার এই ঠিক আছে।
আপনি অ্যাকাউন্ট নাম্বার
এই খায়রুল ওইটা কি ছাড়ছিস নি নাকি ওই জায়গায়? না তো আমরা নিয়ে যাই ওখানে, আগে ভর্তি ওকে দেখ নিয়ে যাই।
দুজনকে এক ভ্যানে না, এক ভ্যানে নিয়ে চলে যাও।
ওখানে সবাই মিলে যায় তবে তুমি বলে বলে নাই একা একা যাইতে হবে না ওখানে।
তোমার তো 2 লক্ষ টাকার কেস না, এটা 45 লক্ষ টাকা নিয়েছো।
ও টাকা যাক দিয়েছে তা সে খায়রুল ভাই বোঝে, আমি টাকা নিয়েও নিয়ে আমার কোনো, আমি যা টাকা দিয়েছি কোনো ডকুমেন্ট নেই,
সব ডকুমেন্টস আছে।
আপনি টাকা নেননি? ওই যে বলছে 8 লাখ টাকা নিয়েছেন আপনি।
এই যে ভাই বলছে 48 লাখ নিয়েছে, তাহলে কিরকম হলো কথা?
লাস্টে 8 লক্ষ টাকা তোমার অ্যাকাউন্টে দিননি?
যে অ্যাকাউন্টে দিয়েছে সেই অ্যাকাউন্টে কেস করলে তো বাড়া যায় যে কিটা নিয়েছে টাকা, তাকে ধরে আনবে।
তুমি বলো ভাই ওই অ্যাকাউন্টে পাঠাতে।
হ্যাঁ,
আমি কেস করলে তো সেই লোকই চলে আসবে এই জায়গায়, তার কাছে
সব আসবে। তুমি যে অ্যাকাউন্টে বলেছো সেই অ্যাকাউন্টের লোকগুলো আসবে, এসে বলবে যে এই আলামিন আমাকে বলেছে এই অ্যাকাউন্ট থেকে টাকা, তাহলে তো হয়ে যাবে সমস্যা। হ্যাঁ,
টাকা এরা টাকা
লিবিয়াতে যে মেরেছো, প্রচন্ড অত্যাচার করেছো, এ সময় তুমি কি বলছো বলো? আর কথা বলতে হবে, তোমার কথা বলতে হবে, তোমার কথা বলতে হবে।
হ্যাঁ, কি কথা বলবো?
কথা না বললে তো তোমার মুক্তি নেই।
8 লাখ দাও, 4 লাখ দাও, 5 লাখ দাও, ওই ভিডিও দেখছে না, রূপ পিসতে হবে ভিডিও ওইভাবে মুখ যেভাবে মাইরে
আমার চাচা তো ভাই যে 10 লাখ 12 লাখ দিয়ে আছে মাফিয়ার কাছে।
ওই ভিডিও দেখতে হবে আর বলতে হবে কি করেছিস দেখ, এটা তোকে সেইভাবে
রুম পর্যন্ত বেশি ফেলেছে।
হ্যাঁ বল, তোমার ঘটনাটা কি বলো?
ঘটনা এখানে পাটিকা বাড়ির সাত বউ এখান থেকে লোক পাঠায় আর ওর কাছে দেয়, দিয়ে আমাদের নির্যাতন দিনের পর দিন নির্যাতন। আমরা যে কয়জন লোক ধরা খাইছি আমাদের কাছ থেকে সব বাড়ি ঘর দুয়ার আমাদের যা কিছু ছিল আমাদের সর্বশান্ত। আমি ওনাকে ধরে নিয়ে এসেছি। আমরা এখন আমি আইনের কাছে আমি আর কিছু বলার নেই। আমাদের যে কয়জন ধরে নিয়ে গেছে,
টাকা রুম বিক্রি করে ওকে টাকা দিয়েছে।
আপনি লিবিয়া থেকে বাড়ি এসেছেন কবে?
আমি 24 তারিখ 23 তারিখে আমি বাংলাদেশ পৌঁছাইছি। আর পরে
গেলেন কত কয় মাস আগে?
আমি গেছিলাম 8 মাস 9 মাস মতো।
ওখানে আটকা ছিলেন কত মাস?
আমি ওখানে আটকা ছিলাম 4 মাস। আমার দিনের পর দিন আমার এক ফোঁটা খাবার নেই, প্রত্যেক দিন দিনের পর দিন আমার নির্যাতন চালাইছে।
এখানে যাকে ধরে আনা হয়েছে এর নাম কি এবং
এর নাম আলামিন, এনার বাড়ি নলকোলা। আমার একদম ও আমার দিনের পর দিন আমার একেবারে আমার শেষ করে দিছে। আমার দিনের পর দিন আমার একটা করে জমি বিক্রি করে, জমি বিক্রি করারও টাইম দেয় না।
ঘরের রুমও
আমার মনে করেন সেই ওই কোন মাদারীপুর টাকা দিয়ে আসতে হয়, আবার আমার কোন অ্যাকাউন্টে টাকা দিতে হয়, মানে একার পর এক আমার নির্যাতন চালাইছে। একদিন আমার পর্যন্ত খাবার দেয়নি, আমি এক সপ্তাহ না খাই দিয়েছি, কিন্তু মারের দিন আমার কোনো দিন আমার কোনো কামাই নেই। তিন বেলা করে পিটানি, কতক্ষণ আমার শরীরে দেখেন আমার কিচ্ছু নেই, আমার সব পচে গেছে। আমার জীবনে আমার সব।
ফোন ধরে দিয়ে তো মারতো, ফোন ধরে দিয়ে
আর ভিডিও কলে ভিডিও কলে আমার একদম ফোন দিয়ে দিয়ে আমার একদম
বাড়ি ফোন ধরে দিয়ে ফোন দিয়ে
আমার দেখুন অত্যাচার, আমার 47 লক্ষ টাকা তারপরে আমার
তুই ওই ভোকালটা দে, তোর বাড়ি ফোন দিয়ে আরো টর্চার বেশি করছে।
আর আমার বাড়ি প্রত্যেক দিন ভিডিও কল, ভিডিও কল।
ছোট ছোট বাচ্চা নিয়ে আমি না খাইয়ে থেকেছি, দিনের পর দিন আমি না খাইয়ে থেকেছি, ছোট ছোট বাচ্চা নিয়ে। আমাকে নিঃস্ব করে ছাড়িয়ে দিয়েছে।
আমার সব শেষ, আমার বেটিটা ছিল, বেটিটাও শেষ করে দিয়েছে।
আমার দুটো বাচ্চা নিয়ে আমি না খাইয়ে থেকেছি দিনের পর দিন। মারতো ভিডিও কলে দেখাইতো আমি জমি বেচেছি টাকা দিয়েছি। ওর আমি শাস্তি চাই, ওর আমি ফাঁসি চাই।
আমাকে এখন বলে যে আমি ওকে কিডন্যাপ করেছি, দেশের লোক
আমাদের কেস কোনো জায়গায় নেই নি, থানায় গিয়েছি কোনো জায়গায় কেস আমাদের নেই নি গো।
আমরা
ওরা টাকা দিয়ে থানা মিটি রেখেছে, কোনো কেস নেই আমাদের থানায়।
কত টাকা মোট? 47 লক্ষ টাকা।
47 লক্ষ টাকা হবে, 12 লাখ কন্টাকে আমাকে ইটালির প্রলোভন দেখাইছে। আর এই কালিদাসপুরের আমার মিলন ড্রাইভার আছে, মিলন ড্রাইভার আমাকে এই প্রলোভনে ফেলাই আমাকে লিবিয়ায় আটকাই আমাকে একদম পুরা নিশ্চয় গ্রামের দু বিচার পাইনি। আমি মিলনের জন্য আমি বিচার ডাকছি, মিলনের হাতে 12 লাখ টাকা দিয়েছি, মিলনও আমাকে এই নিশ্চয় কোনো মিটিংয়ে আমার ও একটা একটুখানি পাই মিলনও আমাকে একদম শেষ করে দিছে। মিলন আমার কোনো সহযোগিতা করিনি, একটা টুকা পর্যন্ত লাগতে দেবে না। ওই মিলন আমার ধরার পরেও আমার বাড়িতে 1.5 লাখ টাকা নিয়ে এসেছে, 12 লাখ টাকা ওদের কমপ্লিট, তারপরেও আমার 35 লক্ষ টাকা নিয়েছে ওরা। দিনের পর দিন আমার একটা জমি বেচারও সুযোগ দেয় না।
আমার কাছে 1.5 লাখ টাকা নিছে, সে কোনো সুযোগ দেয়নি।
ও 12 লাখ টাকা মিলন নিচ্ছে আমার হাতে, মিলন ড্রাইভার।
ও পুরো টাকা শোধ
কালিদাসপুরের মিলন ড্রাইভারও জড়িত আছে।
আচ্ছা, আলামিন কত টাকা নিয়েছে?
আলামিন 35 লক্ষ টাকা নিছে। দিনের পর দিন কোন মাদারীপুরের গোরস্থানের মধ্যে টাকা দিয়ে আসতে হবে, এখান থেকে গাড়ি ভাড়া করে যাই প্রাইভেটে যাই দিয়ে আইছে। দিনের পর দিন আমার নির্যাতন চালাইছে। আর ওর অ্যাকাউন্টের দিনে ওর জীবনেও কোনো অ্যাকাউন্টে টাকা নেয় না, ওরা সম্পূর্ণ টাকা নেয় বিভিন্ন অ্যাকাউন্টে। কোন বলে যে এই জায়গায় থুই আসতে হবে সেই জায়গায় টাকা, ও লিবিয়ায় পর্যন্ত ও চ্যানেলে খুঁজছে। আমি ওই লোকটাকে ধরেছি, লিবিয়া চ্যানেল পর্যন্ত দেখুক যে আমি আলামিনকে ধরছি।
ও আবার এখন আবার কিডন্যাপ করেছে, এই কথা বলছে।
আচ্ছা, কি ওকে কিডন্যাপ করেছি? লিবিয়া চ্যানেল পর্যন্ত খুঁজছে ওকে, ও লিবিয়া থেকে পলাইছে, ওকে লিবিয়ায় পর্যন্ত চ্যানেলে খুঁজছে, ওকে এখনই লিবিয়া চ্যানেলে দিদি।
আরো সাক্ষী আছে, আরো 5টা ছেলের
আর ওর বাপ টাকা নিছে, ওর বাপের টাকা নিছে, বাপের টাকা নিয়ে পর্যন্ত আমার কাছে সব ইয়ে আছে।
এটা ছেলে
ছেলেকে আটকাইছে।
আমার ছেলে কয়রম হেলগা নির্যাতন করেছে ধরি, হেলগা এরম হেলগা টাকা নিছে, হেলগা অনেক হেলগা মার লিবে আমার ছেলে। এখন আমার ছেলে আমার টাকা নিছে হেলগা 50 লাখ।
50 লাখ?
হ্যাঁ, আমার বাড়ি ভিটে জমি জায়গা কিচ্ছু নেই আমার, এখন আমি রাস্তায় বসে রয়েছি। হ্যাঁ হ্যাঁ, আলামিনের বাবার ছবি আছে আমার আমি ছবি তুলে রেখেছি, মোবাইল এখন ছবি মোবাইল দেখাতে পারি।
সব আছে, সব আছে
আলামিনের বাড়িতে আমরা দিয়ে আইছি 10 লাখ। আমাকে নিজে
আপনার নাম কি?
আমি কি অপরাধী নাকি? আমি কি অপরাধী?
আপনার অপরাধী না, আপনার
নামটা বলেন, আপনি নাম বলেন।
এই অপরাধী কিডা? হ্যাঁ, অপরাধী কিডা?
ওই যার কাছে টাকা দিয়েছে, যার মাধ্যমে গিয়েছে সে।
সব প্রমাণ আমাদের কাছে আছে। এতগুলো টাকা আমার 47 লাখ,
সে তো সে তো হাতে বেডে পড়ে রয়েছে।
47 লাখ দিয়েছে ওই খায়রুলের কাছে।
হ্যাঁ, আসলে 47 লাখ বিয়া মানে টাকা দিয়ে গেছে ব্যাংকে।
অ্যাক্সিডেন্ট হইলো কেন?
অ্যাক্সিডেন্ট কেন? এই ফেলে আমাদের লোককে মাইরিছে।
এ ধরি ওকে মাইরিছে। ওই হাসপাতালে হাতে ধরে ওরকম পড়ে রয়েছে ওই যে বেডে, মা ক্লিনিকের ভিতরে।